কি হয়েছে সোনা? সোনা কি হয়েছে? কি বলো, কি হয়েছে বলো সোনা, কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? কি হয়েছে বলো সোনা? সোনা, সোনা সুখী বলো কি হয়েছে? বিড়াল এসেছিল? বিড়াল? তাই সত্যি বিড়াল এসেছিল? কই বিড়াল কই? কই আমি দেখি না তো বিড়াল। কোথায় গেল বিড়াল? পালিয়ে গেছে, পালিয়ে গেছে। নেই বিড়াল, পালিয়ে গেছে। কই বিড়াল কই? কোথায়? কই দেখতে পাই না তো, দেখতে পাচ্ছি না তো। পালিয়ে গেছে বিড়াল। নেই নেই, ভয় নেই। এত ভয়? এত কিসের ভয়? আমি আছি না, ভয় লাগে? সোনা, সোনা, সোনা সুখী, শুনটু সোনা শুধু ভয় পায়। শুনটু সোনাটা, শুনটু সোনা শুধু ভয় পায়, কত ভয়। ওরে বাবা রে, কত যে ভয় পায় সোনা, খুব ভয় পাও সোনা সুখী। ওলে বাবালে। আছো, এদিকে আসো সোনা, এদিকে আসো। ওলে বাবালে, ওলে বাবালে, শুনতো সোনা, গুলু গুলু সোনা, গুলু গুলু সোনা। সোনা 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 চুকি, সোনা চুকি, গুলু গুলু।
সোনা সোনা, ভয় নাই, বিড়াল নাই, নেই, বিড়াল নেই, চলে গেছে। কই আছে? আছে বিড়াল? কই, কোথায়? দেখতে পাচ্ছি না তো আমি, কোথায় বিড়াল? নেই নেই, চলে গেছে, নেই, ভয় নাই, শুধু ভয় আর ভয়।